দাঁড়া দাঁড়া দাঁড়া,
ধরে রাখেন, আস্তে আস্তে দেন না।
আজকে জামিন শুনানি হয়েছে, রাষ্ট্রপক্ষ আপত্তি দিয়েছেন, বলেছেন যে এটা রাষ্ট্রদ্রোহী মামলা, এটা যাবজ্জীবন সাজা, এই কারণে শুনানি আনতে জামিন নামঞ্জুর হয়েছে এবং ওনার মামলা আজকে নিষ্পত্তি হয়ে গেছে এবং এটা অত্যন্ত শান্তিপূর্ণভাবে শুনানির মাধ্যমে মামলা নিষ্পত্তি হয়েছে।
সবাইকে ধন্যবাদ।
পরবর্তী পরবর্তী কি হতে পারে এটার আইনি প্রক্রিয়া?
পরবর্তী হচ্ছে ওনারা যদি যারা সংযুক্ত হবে, জামিন নামঞ্জুর হওয়ার পরে আসামি পক্ষ যদি সংযুক্ত হয় উচ্চ আদালতে যাওয়ার সুযোগ রয়েছে, ওনারা উচ্চ আদালতে যাবেন।
হাইকোর্টে যেতে পারেন।
আরেকজন নেবেন, আরেকজন বক্তব্য আরেকজন নেবেন, আরেকজন বলুক না, আরেকজন।
আজকে ওদের জামিন শুনানি হওয়ার পর উভয় পক্ষের বক্তব্য শুনে চিন্ময়ের আইনজীবী তারা এঙ্গেজ ছিল, দশজন লয়ার ঢাকা থেকে আসছে, তারা শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে আদালত ওনাদের বক্তব্য উপস্থাপন করছেন। শেষ পর্যায়ে রাষ্ট্রপক্ষে মহানগর পিপি অভিযোগ ভূঁইয়া উনি রাষ্ট্রপক্ষের যে সেকশনগুলি আছে ওই সেকশন কোট করে এই মামলায় একশো চব্বিশ ক এই মামলাগুলিতে যাবজ্জীবন কারাদণ্ডের মামলা, সেখানে উনি জামিন আমাদের নাম মঞ্জুর হয়েছেন। আদালত উভয় পক্ষের বক্তব্য শুনে উভয় পক্ষের বক্তব্য শুনে সন্তুষ্টি হয়ে আবেদন নামঞ্জুর করেছেন।
নাজিম ভাই, একটু বলবেন যে আসামি পক্ষের লয়াররা তারা কি আর্গু করেছেন, বিপরীতে রাষ্ট্রপক্ষ কি আর্গু করেছেন?
ছিল যে ওনারা আসামি পক্ষের আইনজীবীরা যেহেতু আসামির পক্ষে জামিন চেয়েছেন, তাদের নিজস্ব গ্রাউন্ড দিয়ে ওনারা জামিনটা চেয়েছেন। ওনারা আদালতে বলতে চেয়েছেন যে ওই দিনের যে ঘটনা, সেই ঘটনার সাথে ওনারা জড়িত ছিল না, এই কথাটা ওনারা বলেছেন। তবে রাষ্ট্রপক্ষ দালিলিকভাবে এবং আমাদের যে সেকশনগুলো রয়েছেন, যেহেতু এগুলো জামিন অযোগ্যতার অভিযোগ, সেহেতু বিজ্ঞ আদালত উভয়ের বক্তব্য শুনে এই মামলাটা নামঞ্জুর করেছে।
শুধু জামিন অযোগ্য নয়, এগুলি যাবজ্জীবন কারাদণ্ড হয় এইরকম অপরাধ, এই জন্য অতীতের ইতিহাস অনুসারে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান উঠেছে ওখানে। আর যেটা হলো সেটা হচ্ছে চিন্ময় প্রভুর জামিনের আবেদন খারিজ চট্টগ্রাম আদালতে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ওখানে যারা প্রথমে বলছিলেন তারা বললেন যে শান্তিপূর্ণভাবে আদালতে হিয়ারিং পর্ব হয়েছে। আর দেখুন, চিন্ময় প্রভুর পক্ষে যারা দাঁড়িয়েছিলেন আইনজীবী, তাদেরকে কিভাবে ঘিরে ঘিরে, মানে আদালত থেকে দেখুন কিভাবে তাদেরকে মানে ঘিরে বের করা হচ্ছে, আদালত থেকে তারা বের হচ্ছেন আইনজীবীরা, তাতেও কোনো নিরাপত্তা নেই। তাদেরকে মানে ওখানে ওই রকম করে পহারা দিয়ে, গার্ড দিয়ে বের করা হচ্ছে। এই নাকি শান্তিপূর্ণ হিয়ারিং হয়েছে এজলাসে। উনি তো বাইরে কোথাও নেই, আদালত চত্বরে আছেন, মানে ওনারা আইনজীবীরা। তো এটাই তো, এই ছবি তো পরিষ্কার করে দিচ্ছে যে ওখানে হিয়ারিং কেমন হয়েছে। আর হয়তো হিয়ারিং এর ওই পার্টটা, মানে ওনাদের বক্তব্যটা হয়তো শোনা হয়েছে, কিন্তু কিভাবে একটা প্রভাব খাটানো হয়েছে আদালতে সেটা তো পরিষ্কার। ওখানে স্লোগান শুনছিলাম, চিন্ময় প্রভুর ফাঁসি চাই, ফাঁসি চাই, এইসব বলা হচ্ছে। ফলে আদালত কতটা প্রভাবমুক্ত হয়ে এই বিচারটা করছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। কি বলা হয়েছে, কেন জামিনটা দেওয়া হয়নি, লোয়ার কোর্ট কেন দিতে পারেনি? না, বলা হয়েছে যেসব ধারাতে মামলা করা হয়েছে, রাষ্ট্রদ্রোহিতার রাষ্ট্রদ্রোহিতার যে মামলা, তাতে তো যাবজ্জীবন কারাদণ্ড রয়েছে, সুতরাং একে কি করে জামিন দেওয়া যায়? মানে রাষ্ট্রের তরফ থেকে যিনি দাঁড়িয়েছিলেন আইনজীবী, তার বক্তব্য ছিল এজলাসে বিচারকের সামনে যে যে ধারাতে মামলা, সেই মামলার সাজা তো বিরাট, তো তাহলে কি করে জামিন দেওয়া যায়? লোয়ার কোর্টে হাত তুলে দিয়েছে, তাহলে তো হবে না জামিন, যেহেতু এর মানে রাষ্ট্রদ্রোহিতার মামলা, এর সাজা যাবজ্জীবন নাকি বলা হলো, তো এ তো বিরাট সাজা, ফলে তো আমি তো জামিন দিতে পারবো না। মানে রাষ্ট্রের আইনজীবীর কথা শুনে বিচারক লোয়ার কোর্টের হাত তুলে দিয়েছেন আমার পক্ষে, মানে জামিন দেওয়া যাবে না, জামিন দেওয়া হয়নি।
তো ওনারা বলছেন যে হিয়ারিং খুব দারুণ হয়েছে, শান্তিপূর্ণভাবে হয়েছে, ওনাদের বক্তব্য শুনেছেন বিচারক। তো শুনে কি লাভ হলো? শুনেছেন, উনি তো জানেন জানেন হয়তো আগে থেকে ঠিক করে রেখেছিলেন যে কি অর্ডারটা করবেন, জামিন দেবেন কি দেবেন না। হয়তো এটা ওই মিছরির মিছরির ছুরি হয়ে গেল যে শুনবো কিন্তু আমি ঠিক জায়গায় কেটে দেবো, আবেদনটা কেটে দেবো, তাই করেছেন। আগের দিনে অনেক সব আলোচনা হয়েছে, আইনজীবীরা দাঁড়াতে পারছেন না, এমন এমন প্রশাসন চলছে, এমন আদালত চলছে, আদালতই বা কি ভূমিকা দেখাচ্ছে, যখন অভিযুক্তের আইনজীবী দাঁড়াতে পারছেন না তখন বিচারকের তো মানে আদালতের তো ঠিক করে দেওয়া উচিত কোন একটা আইনজীবী, এইসব নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল। তো সেই প্রশ্ন শোনার পরে হয়তো ওই আইনজীবীকে দাঁড়াতে দিয়েছেন বিচারক এজলাসে, বা অন্যান্য আইনজীবীরা বা বার ওখানে যে রয়েছে বার অ্যাসোসিয়েশন, তাদের তরফ থেকে আইনজীবীকে দাঁড় করাতে দেওয়া হয়েছে। শোনান, হয়তো শুনানিটা হয়েছে, বক্তব্য শোনার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু লাভটা কি হলো? লাভটা কি হলো? আইনজীবীকে দাঁড় করানো বা শোনা, তাতে লাভটা কি হলো? লাভটা কি হলো? যদি ওটাই গ্রাউন্ড হয়ে থাকে যে এর সাজা মানে এত বড় মানে সাজা, সুতরাং কি করে জামিন হবে, তাহলে আর এইসব ডেট টেট দিই বা কি লাভ? তার মানে তো আপনি তার কোনোদিনই জামিন দিতে পারবেন না। এখন ওই যে বলা হলো যে আহ বলা হলো না যে হায়ার কোর্টে যেতে পারেন, হাইকোর্টে যেতে পারেন, তো দেখা যাক, নিশ্চয়ই চিন্ময় প্রভুর আইনজীবীরা যাবেন। কিন্তু যেসব গ্রাউন্ড বলা হচ্ছে, আর গ্রাউন্ড যেমন তেমন যেভাবে মানে প্রভাব খাটানো হচ্ছে আদালতের উপরে, যাই না উচ্চ আদালতও কি করবে এ বলা কিন্তু খুব মুশকিল, খুব মুশকিল। কারণ ধারার সাজা অনুযায়ী যদি আর হাত তুলে দেন তাহলে খুব মুশকিল। কি করেছেন চিন্ময় প্রভু? এই যে ধারা বলা হচ্ছে, দেয়া হয়েছে রাষ্ট্রদ্রোহিতার ধারা, কি করেছেন? দর্শক আপনারা তো জানেন, আমি সেই ভিডিও আর এখানে দেখাচ্ছি না। উনি একটা প্রোগ্রাম করেছিলেন, উনি একটা প্রোগ্রাম করেছিলেন সনাতনী জাগরণ মঞ্চের একটা ব্যানারে, সেখানে লোকজন জড়ো হয়েছিলেন অনেকে, বিরাট প্রোগ্রাম হয়েছিল। তো যেটা বলা হচ্ছে যে ওখানে ওই ধর্মীয় গেরুয়া পতাকা লাগানো হয়েছে বিভিন্ন জায়গাতে, তার মধ্যে একটি জায়গাতে একটি স্তম্ভে বাংলাদেশের জাতীয় পতাকা ছিল, তাকে নাকি সরিয়ে বা তার উপরে লাগানো হয়েছে এরকম বলা হয়। যদিও সেই পতাকাটা নিয়েও প্রশ্ন রয়েছে, সেই পতাকাটা যা দেখা গেছে সেটা নাকি বাংলাদেশের পতাকাও বলা যাবে না, তাতে সব তারা কত কি সব রয়েছে আর কি, মানে বাংলাদেশ না পাকিস্তানের বোঝা খুব মুশকিল। তো যেটা বক্তব্য যে ওই পতাকাকে অবমাননা করা হয়েছে, ওখানে তাদের ধর্মীয় গেরুয়া পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে। যিনি অভিযোগ করেছিলেন বেশ কয়েকদিন পরে বিএনপি নেতা, তাকে আবার বিএনপি বহিষ্কার করে দিয়েছে, কিন্তু মামলা চলছে। অদ্ভুত লাগে, একটা মানে পতাকা ওটা বিতর্কিত। আর একটা বিষয়, চিন্ময় প্রভুকে কিন্তু ওখানে দেখতে পাওয়া যায়নি যে চিন্ময় প্রভু দাঁড়িয়ে বলছে না ভারত এই বাংলাদেশের পতাকার উপরে লাগিয়ে দাও বা ওটা ফেলে দাও, কোথাও দেখতে পাওয়া যায়নি, কোথাও দেখতে পাওয়া যায়নি ওখানে। আর যারা করেছেন তাদের করেছেন না করানো হয়েছে সেসব নিয়েও প্রশ্ন রয়েছে, ছক কষা হয়তো হয়েছিল, ফাঁসানোর জন্য হতে পারে। তো যাই হোক, ওই যে পার্টটা, তার সঙ্গে চিন্ময় প্রভুকে ডিরেক্টলি কোথাও দেখতেও পাওয়া যায়নি। তার নামে মামলা ঠুকে দিয়ে তাকে বলা হচ্ছে রাষ্ট্রদ্রোহিতার মামলা, এর তো যাবজ্জীবন মানে বিরাট সাজা, সুতরাং এ তো জামিন দেওয়া যাবে না। এটা হচ্ছে বক্তব্য, মানে রাষ্ট্রের আইনজীবীর বক্তব্য। এই এটাকে মানে পতাকার ব্যাপার, যার সঙ্গে চিন্ময় প্রভুকে দেখতেই পাওয়া যায়নি, তার ক্ষেত্রে রাষ্ট্রদ্রোহিতার এরকম মামলা, বিচারক কি মামলা শোনেন না? একটা মানুষের সম্পর্কে যা খুশি বলে দিলেই, মানে ধারা ঠুকে দিলেই কি আপনি চুপ করে বসে থাকবেন? ধারাটা মানে প্রযোজ্য হয় কিনা, এটার কি এটার কি ব্যাখ্যা, মানে আদৌ ওখানে উনি ছিলেন কিনা, আর এই ধরনের কেসে এত বড় সাজা হতে পারে কিনা, এত বড় ধারা হতে পারে কিনা, একজন বিচারক তিনি শুনবেন না, বুঝবেন না, বোঝার চেষ্টা করবেন না, এবং এর পেছনে কি চলছে সেটা ফিল করছেন না। আমি জানি না, নাকি ওই উনিও ওই রকম, যদি জামিন দিয়ে দেন ওনার হয়তো চাকরিটাই চলে গেল, হয়তো পরের তারপরেই ওনার ওনাকে হঠাৎ ডাক উঠতে পারে। কোনো কিছু বিশ্বাস তো নেই না বাংলাদেশে যা চলছে এখন। যারা হিন্দু, সে হিন্দু বিচারক হলে তো কোনো কথাই নেই, আর মুসলিম বিচারক হলেও যদি জামিন দিয়ে দেন তাহলে বলা হবে আওয়ামী লীগের লোক, হটাও। সুতরাং সবই তো সমস্যার মধ্যে রয়েছে, এটুকু পরিষ্কার। তবে আমি বলবো যে যে কোনো বিচারক তিনি ফিল করবেন যে কি চলছে পেছনে, কি চলছে চলছে পেছনে। সেজন্যই বলছি যে লোয়ার কোর্ট পারলো না, হায়ার কোর্ট জামিন দিয়ে দেবে সহজে, এটা মনে হচ্ছে না, এটা মনে হচ্ছে না। ফলে চিন্ময় প্রভুর ক্ষেত্রে ভোগান্তি অনেক আছে, ভোগান্তি অনেক আছে। আমি দর্শক গতকালকে একটা খবর আপনাদেরকে দিয়েছি, বলেছিলাম এই জামিনটা হবে কি হবে না। আমি কিন্তু বলেছিলাম যে চিন্ময় প্রভুকে ধরে তখনকার শাসক কিন্তু বেশ মজা পেয়ে গেছে। কি মজা? চিন্ময় প্রভুকে ধরার পরে সনাতনী যে জোটটা যারা মুভমেন্ট করছিল আট দফার আট দফা পূরণের দাবিতে, তারা কিন্তু আর সেই অর্থে কোনো প্রোগ্রাম করতে পারেনি। ফলে সেই দিক দিয়ে খুব স্বস্তি ফিল করছে শাসক সরকার পক্ষ। ফলে কেন তাকে জামিনে এখনই মুক্তি দেবে? চিন্ময় প্রভুকে জামিনে এখনই মুক্তি দিয়ে দিলে চিন্ময় প্রভু যেমন ছিলেন তার কয়েক গুণ বৃদ্ধি পেয়ে উনি আরো সরব হতে পারবেন, সে তো আরো আতঙ্কের হয়ে যাবে শাসকের কাছে। তো যখন তাকে বন্দি করে রেখে পুরো জোটটাকেই মানে কার্যত এই মুহূর্তে গলা টিপে দেওয়া গেছে, তো এর থেকে ভালো আর কি উপায়? সুতরাং ওকে ছাড়া যাবে না, বন্দি করে রাখতে হবে।
ওকে বন্দি করে রাখতে হবে। আর বন্দি করা হয়েছে যখন হয়েছে, তারপরে হয়তো কিছু ক্ষোভ বিক্ষোভ হয়েছিল, মিটে গেছিল, তারপরে মানে কিছু ক্ষোভ বিক্ষোভ হয়েছিল, কিন্তু এখন তো সেগুলো সব মিটে গেছে। আর সেই অর্থে জোরালো মুভমেন্টও তো ওনারা ফিল করছেন না, বলে চলো ওই তো সামলে নিয়েছি, সুতরাং ওকে ছাড়া যাবে না, ওকে ছাড়লেই ওই জোট আবার শক্তি পাবে, তখন আবার ময়দানে নেমে পড়বে। আর এই জোটকে তারা মনে করে আওয়ামী লীগের সঙ্গে লিঙ্কড, সুতরাং এই জোটকে বেশ করে আওয়ামী লীগ যাতে মাটি তৈরি করতে না পারে সেটাও দেখতে হয়। ফলে একে দেখবেন সহজে জামিন দেবে না সরকার পক্ষ। তো আজকে কিন্তু তাই হয়ে গেল, আজকে কিন্তু তাই হয়ে গেল। মজা পেয়ে গেছে শাসক ইউনূস, মজা পেয়ে গেছেন যে একে জব্দ করলে সংখ্যালঘুদের যে মুভমেন্টটা সেটা আর হবে না। তো সেই জন্যই এইসব কারণ দেখানো হয়েছে। কিন্তু বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা রেখে চলা উচিত, তো সেই জন্য আস্থা রাখা হয়েছিল। কেউ যদি বলেন যে আইনজীবী তো আজকে দাঁড়াতে পেরেছেন, এটাই এটা আমি দেখছি কেউ কেউ বলছেন যে আইনজীবী যখন দাঁড়াতে পেরেছেন নিশ্চয়ই একদিন একদিন রায় হবে। আরে ওটা কোনো কথা হলো? আইনজীবী দাঁড় করিয়ে লাভটা কি হলো? আর আইনজীবী দাঁড়ালেও সেখানে যা সব স্লোগানিং হয়েছে, কি আইনজীবীর কাজ হলো? ফলে চিন্ময় প্রভুর ক্ষেত্রে ভোগান্তি প্রচুর আছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এই মামলাকে মানে এই ঘটনাকে যদি এইরকম মামলা দিয়ে এতদিনের সাজা বলা হয়, বিচার ব্যবস্থা বলে ওখানে কিছু আছে বলে আমার মনে হচ্ছে না এই মুহূর্তে। ফলে ভোগান্তি এখন ওখানকার সংখ্যালঘুদেরকে ঠিক করতে হবে, ইসকনকে ঠিক করতে হবে, আমাদের দেশ থেকে যারা মুভমেন্ট করছিলেন তাদেরকেও ঠিক করতে হবে যে প্রতিবাদটা কোন লেভেলে নিয়ে যাওয়া দরকার, কোন লেভেলে নিয়ে যাওয়া দরকার। যা খুশি শুরু করেছে, যা খুশি শুরু করেছে ইউনূস সরকার। এবং রাষ্ট্রসংঘ বা ইন্টারন্যাশনাল যে কমিউনিটি রয়েছে তাদেরকেও ঠিক করতে হবে কি করতে হবে, কি করতে হবে। এবং ইউএস এরও একটা ভূমিকা থাকবে নিশ্চয়ই। ওখানকার যিনি নতুন করে প্রেসিডেন্ট হতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প, তাকে ঠিক করতে হবে কি করতে হবে। মানে যা পরিষ্কার হয়ে গেল আজকের দিনে, চিন্ময় প্রভুকে এই সরকার সহজে ছাড়বে না, এই সরকার সহজে ছাড়বে না। তার পেছনে অন্য আতঙ্ক আছে, সেটা আমি আপনাদেরকে ভেঙে বলে দিলাম। ফলে মানুষটা কি তাহলে এইভাবে শেষ হয়ে যাবেন? মানুষটি কি তাহলে এইভাবে শেষ হয়ে যাবেন? এমনি তো এমনিতে আমরা শুনছিলাম যে অসুস্থ হয়ে পড়েছেন, তাহলে কি তাহলে কি মেরে ফেলা হবে? এবং এর মাধ্যমে কি টোটালটার মধ্যে আতঙ্ক ধরানো হবে যে এইসব রাস্তাতে মানে এইসব মুভমেন্টে এলেই চিন্ময় প্রভু করে দেবো, এই এই জুজু কি দেখানো হবে? যদি এই জুজু দেখানো হয় তাহলে যে অত্যাচারটা চলছে ওখানে সনাতনীদের ওপরে, তারা তো কেউ কিছু বলতে পারবেন না। আর যখন বলতে পারবেন না, তাদের অস্তিত্ব সংকট নিয়ে তো মানে প্রশ্ন তৈরি হবে, এটা খুব মুশকিল। ফলে আজকের যে এই জামিনটাকে নাকচ করে দেওয়া এবং মিছরির ছুরির মতো ব্যবহার করলেন বিচারক, শুনেও ভালো করে শুনলেন কিন্তু কেটে দিলেন।
ভয়ঙ্কর। আজকের পর থেকে আবার মনে হয় যারা প্রতিবাদে ছিলেন চিন্ময় প্রভুর বিষয়ে তাদেরকে নতুন করে সিদ্ধান্ত নিতে হবে। আর সরকার কি পথে চলতে চাইছে সেটা সেটা কিন্তু আজকে আরো পরিষ্কার হয়ে গেল। দর্শক, বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.